দেখো রাস্তাটা কেমন খুঁড়ে দিচ্ছে। এটা এখানে অনেক। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। চলো আজকে ব্লগ শুরু করছি। চলো আগে দেখাচ্ছি আজকে কি হয় আমার সাথে। চলো আগে দেখাচ্ছি। দেখো মা এখানে লাউ পাতা কাটছে বাটা করার জন্য। তোমরা আমার আওয়াজটা ঠিকঠাকভাবে হয়তো শুনতে পাচ্ছ না, কারণ ওখানে হচ্ছে রাস্তা কাটা হচ্ছে। এখানটায় আসুক, আমাদের এই সামনেটায় আসুক, তখন তোমাদেরকে ভালো করে রাস্তা কাটাটা দেখাবো। তো দেখো মা এখন এখানে তুলে নিচ্ছে লাউ পাতা বাটা করার জন্য। পাতাগুলো খুব ফ্রেশ হয়েছে। আমি এদিকে কম্বল রোদে দিয়েছি, ভালো রোদ উঠেছিল এখন এখানে। জেসিবিটা একবার তোমরা সবাই দেখো জেসিবিটা। জানি তোমরা আমার আওয়াজটা খুব ভালো করে শুনতে পাচ্ছ না, তাও আমি আমার রিয়েল ভয়েসে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু এই জেসিবিটাই কিন্তু এখানে রাস্তাটা কাটছে। চলো ওদিকটা দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, যেই দেখাতে পারি। দেখো ওখানে আর কিন্তু রাস্তা কিন্তু ভাঙা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এক্ষুনি এখানটাতেও ভাঙা হবে রাস্তা। তারপরে এখানে ভাঙার পরে আমাদের কিন্তু এই রাস্তাটাও কিন্তু ভাঙা হবে, কারণ এখানে হচ্ছে জলের লাইন ঢুকবে। ওই যে ওই জল ট্যাঙ্কিটার লাইন এখানে ঢুকবে আর কিছুদিনের মধ্যেই। আমাদের গলিতেও পাইপ লাইন ঢুকে যাবে। আর জানো তো, সব কটা রাস্তার ড্রেনের অপোজিট সাইডেই রাস্তাটা খোঁড়া হচ্ছে, যার কারণে মনে হচ্ছে আমাদের দরজার সামনের দিকেই মনে হচ্ছে রাস্তাটা কাটা হতে পারে। দেখো ভালো রোদ উঠেছিল চারিদিকে। দেখো একবার তোমার ড্রাইভারের কেবিনটা একবার দেখো। আমি যতটা সম্ভব জুম করার চেষ্টা করেছি।
দেখো রাস্তাটা কেমন খুঁড়ে দিচ্ছে। এটা এখানে অনেক মোটা একটা পাইপ ঢুকবে, তোমরা জানো? আমি কি দিয়ে ভাত খাচ্ছি দেখো, ভাত, ডিম ভাজা, আলু ভাজা, লাউ পাতা বাটা। চল চলো খাওয়া শুরু করি। গরম গরম ভাত দিয়ে লাউ পাতা বাটা খেতে হেব্বি লাগে, দারুণ হয়েছে। চলো এবার আমি খেয়ে নিই। ভাত টাত খেয়ে বেরিয়ে পড়লাম স্কুলে যাওয়ার জন্য। চলো এবার আমি স্কুলে যাই। তো দেখো এখানে যা ছাউনি করে দিয়েছে, হাজার হাজার দু হাজার বছর তো এখানে আর বৃষ্টি পড়বে না। দেখো এই হচ্ছে আমার বন্ধু। আমি আর ঘাড় দিয়ে ঘাড় ঘুরিয়ে তোমাদের সাথে একটু আলাপ করিয়ে নিলাম, তারপরে জোর করে ওর হাত ধরে হাই করিয়ে নিলাম, কারণ এর নাম হচ্ছে স্বার্থ, মানে স্বার্থপর, কারণ এ হচ্ছে খুবই লাজুক। তো বন্ধুরা আমি এখন একটু করে চাউমিন খাবো, রাত্রের খাবার, চলো খাই। আজকে আমার ইচ্ছে হলো একটু চাউমিন খেতে, তাই নিয়ে চলে এসেছি চাউমিন। তো চলো খাওয়া যাক। আজকে এটা আমাদের ডিনার, কারণ মায়ের পায়ে মোচ খেয়েছে, মায়ের পায়ে ব্যথা, মা রান্না করতে পারেনি দাঁড়িয়ে দাঁড়িয়ে, তাই সেই কারণেই চাউমিন নিয়ে চলে এসেছি। তো এবার আমি খেয়ে নিয়ে এবার ঘুমিয়ে পড়বো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। চলো টাটা।